পাঁচই আগস্টের পরে এসে পদত্যাগ করছি, এটা আসলে তার আগেই তো আমি যে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবার করবার জন্য নমিনেশন পেয়েছিলাম, তখন তো আপনারা জানেনই যে আমি ওই নমিনেশন উইথড্র করেছিলাম। ঠিক যেমনটি করেছিলাম আঠেরোতে, এই লাস্ট ইলেকশনও তাই করেছি আর কি। ফ্যাসিবাদ একটি সরকার যাদের সাথে আমাদের দল নীতিগত আদর্শ থেকে বের হয়ে এসে নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল এবং যেভাবে তারা চিন্তাভাবনা করছিল আমাদেরকে নিয়ে, বিশেষ করে পার্টিকে নিয়ে, জি এম কাদের সাহেব আমার যে দল পূর্বে ছিল তা সেখানে আর কি, তো সে নীতিগত দিক থেকে বা আদর্শগত দিক থেকে আমার পরবর্তীতে মনে হয়েছে যে আমি আমার ভুল হচ্ছে, তো সেসব সেই সুবাদে আমি আগে চিন্তা করেছিলাম, পরবর্তীতে বের হয়ে আসছি আর কি। যেই দলে ছিলাম সেই দল তো বর্তমানে রাষ্ট্রের কথা বা জনগণের কথা বল ভেবে চিনতে করছে বলে আমি মনে করি না, তা আমি তো তাদের সাথে ভুল করতে পারি না। ডেফিনেটলি তিনি কেন এমন করছেন বা এই বয়সে এসে যেখানে পুরা রাষ্ট্র পুরা জনগণ একটি ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে, কিন্তু তিনি এই ফ্যাসিবাদ সরকারের পক্ষে কথা বলছেন, তার কথাবার্তা সম্পূর্ণ ভারতপন্থী কথাবার্তা হচ্ছে, ভারতের পক্ষে যাচ্ছে, তিনি ভুল করছেন, পুরা দলকে ডুবোচ্ছেন তিনি। নির্বাচনের নমিনেশন উইথড্র করার পূর্বে বিভিন্ন সময় বিভিন্ন কথা আমি যেগুলো বলেছি, আমি কিন্তু সবসময় কিন্তু পার্টির চেয়ারম্যান, পার্টির মহাসচিব তারা যে ভুল করছে তাদের বিরুদ্ধে কিন্তু আমি আমার কথাগুলো বিরুদ্ধেই যায়, বিরুদ্ধেই কথা বলেছি। জাতীয় পার্টির নিজস্ব একটা প্রতীক থাকা সত্ত্বেও তারা নৌকা প্রতীক নিয়ে নিয়ে দাঁড়িয়েছে। যারা পাঁচবার, সাতবার, চারবারের সংসদ সদস্য ছিল বিগত দিনে, তারা তাদের অস্তিত্ব ভুলে তারা নৌকা নৌকা বলে বা শেখ হাসিনার ছবি দিয়ে তারা ভোট চাইতে গিয়েছে। তাহলে তারা তাদের যে পূর্বের যে ইতিহাস সেটা কোথায় গিয়ে দাঁড়ালো? দেশে প্রথম যে একেবারে ওপেন, ফিউচারে আপনার যাদের বিচার হচ্ছে তারা এসে যে রাতারাতি বলবে যে আমাদের এই বিচার আমরা মানি না, বা যদি আসে কখনো দেশের বাংলা, this is Bangladesh, আপনি প্রেডিক্ট করতে পারবেন না যে দশ পনেরো বছর পরে কী হবে। কোয়াইট ন্যাচারাল, এটা জাতীয় পার্টির নাম আসারই কথা। যেই যে সমস্ত কর্মকাণ্ড ছিল তারা তো সবসময় ক্রিম খেয়েছে, পুরো কফিটার যে উপরে যে ক্রিমটা থাকে ক্রিমটা জাতীয় পার্টি ভোগ করেছে। এখন জাতীয় পার্টির নাম আসা স্বাভাবিক। এগুলো আমি জানতাম, পূর্ব অভিজ্ঞতা থেকে আমি মনে করি যে নাম আসা দরকার ছিল, এসেছে, সামনে আরও আসবে, তাদের সাফার করতে হবে। যে জিনিসটা হয়েছে এটাতে তারা অস্বীকার করতে পারবে না, যেটা এটা ট্রান্সপ্যারেন্ট, একেবারে ট্রান্সপ্যারেন্ট, স্বচ্ছভাবে বিচার হচ্ছে, এটা টিভিতে এর জন্যই প্রচার করা হচ্ছে। আমি মনে করি যে একটা কংক্রিট একটা কংক্রিট সংস্কার দরকার, কংক্রিট হতে হবে, শক্ত হতে হবে সংস্কারটা। এবং এই সংস্কারটা আমি মনে করি যে দেশের যে যারা এখন ক্ষমতায় যেতে চাচ্ছেন, বিএনপির সিনিয়র লিডার্স যারা আছেন, তাদেরও এই বিষয়ে যদি তারা একটা ভালো বাংলাদেশ দিয়ে যেতে চান, তারা সামনে সংসদ নির্বাচনের চেয়ে বেশি জোর দিবে দেশের এই দেশের আগামী প্রজন্ম কিভাবে চলবে। আমি তাদের কাছ থেকে এটাই আশা করব। আর তারা যদি নির্বাচন নির্বাচন করে অস্থির হয়ে যায়, তাদের তো নতুন করে নির্বাচিত হয়ে সংসদে যাওয়ার কথা, যা যে সমস্ত প্রবীণ নেতারা বিএনপিতে রয়েছেন তারা এই দেশের অনেক কিছু দেখেছেন, তাদের অবদানও এই দেশের বিভিন্ন দিক থেকে আছে, কেউ অস্বীকার করলে এটা ভুল হবে। কিন্তু তারা এখন যদি এই এই শেষ বয়সে এসে নির্বাচন নির্বাচন করে গলাবাজি করে যেভাবে নির্বাচনটাকে খুব শীঘ্রই চাচ্ছে, তার থেকে বেশি জরুরি এই সংস্কারের দিকে তাদের প্রায়োরিটি দেওয়া, প্রফেসর ইউনূস সাহেবকে সহযোগিতা করা। বিএনপি যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এখন দেশের বাইরে আছেন, তিনি আসবেন, দেশে আসবেন, দেশের বাইরে থেকে তিনি মানুষজনদেরকে চিনছেন একভাবে, দেশে আসলে তিনি নিশ্চয়ই খবরাখবর নিবে যে কাকে দিয়ে তার দলের উন্নয়নমূলক কাজ হবে। তখন বোঝা যাবে যে বিএনপি সামনে আসবে কি আসবে না। যেহেতু আমার বাবা জাতীয় পার্টি থেকে আগে সংসদ সদস্য ছিলেন, এই দলের হয়েছিলেন, তার পূর্বে বিএনপির হয়েছিলেন, উনিশশো উনআশি সালে জিয়াউর রহমান সাহেবের ক্যাবিনেটে ছিলেন, পরবর্তীতে জাতীয় পার্টির হয়ে তিনি শেষ অবধি ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র ছিলেন, জাতীয় পার্টিতে প্রেসিডিয়াম সদস্য থাকাকালীন সময় তিনি মৃত্যুবরণ করেছেন। বিএনপি প্রয়োজন মনে করেছিল, আমার বাবাকে বিএনপিতে নিয়েছিলেন। জাতীয় পার্টি প্রয়োজন মনে করেছিল, আমার বাবাকে জাতীয় পার্টিতে নিয়েছিলেন। আব্বা কিন্তু দুইটা দলেরই ফাউন্ডার, মানে প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। আমাকে যদি আমার কর্মকাণ্ডে কোনো দল প্রয়োজন মনে করে তো যাব, যেই দল যখন প্রয়োজন মনে করবে। আর বিশেষ করে প্রথম অগ্রাধিকার থাকবে আমার, যে কোনো দল যদি একেবারে ব্লাইন্ডলি কোনো মানে জনগণের উন্নয়নের ক্ষেত্রে কাজ করে, সেই দল ক্ষমতায় আসুক, আমি কিছু পাই কি না পাই সেই দলের হয়ে কাজ করব। সামনে সংস্কারের উপর জোর দিচ্ছে বর্তমান সরকার, সংস্কার হওয়া প্রয়োজন। ইউনূস সাহেব অনেক আমার কাছ থেকে উনি অনেক বিজ্ঞ লোক। এখন বর্তমান বর্তমান বিশ্বে আপনি খালি পলিটিক্যাল লিডার দিয়ে যে একটা দেশ চালাতে হবে এটা জরুরি না। তিনি অনেক বড় বড় কাজ করে আসছেন, ভালো অ্যাডমিনিস্ট্রেটর তিনি, তার আন্ডারে যারা আছেন তারাও ভালো অ্যাডমিনিস্ট্রেটর। টু মানে ওয়ান ইলেভেনের সময় আপনার মাত্র এগারো জন উপদেষ্টা দিয়ে দেশ চলেছে দুই বছর, এখন তো দুই বছরই হয় নাই, কিছু উপদেষ্টা দিয়ে দেশ চলছে। দেশ চালানোর ক্ষেত্রে যে রাজনীতিবিদদের একেবারে ঢালাওভাবে প্রয়োজন এটা আমি বলবো না। দেশ রাজনীতিবিদ ছাড়াও একটা টাইম পর্যন্ত চালানো যায়। তো আমি প্রফেসর ইউনূস সাহেবের উপর খুব আশাবাদী। জামাত ভালো করবে, জামাতের তো ঘুরে ফিরে সেই কলঙ্ক, একাত্তরের কলঙ্ক, কিন্তু জামাত দেখেন অল্পতে চলে। তারা তাদের কোনো তাদের এগেনস্টে কোনো চাঁদাবাজির এলিগেশন নাই, তারা সংগঠিত, পড়ালেখা করা প্রতিটা নেতা, শিবিরের একটা ইয়া ছিল পূর্বে যে তারা বিভিন্ন কাজ কার্যক্রমে ধ্বংসাত্মক কার্যক্রমে লিপ্ত, কিন্তু আমি তো মনে করি না তাদের ভোট বেড়েছে, সামনে ভালো করবে তারা। এনসিপি এটা তো নতুন দল, নতুন দল, কিছু সংখ্যক নেতাদেরকে মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসী দেখছে, তাদের কর্মকাণ্ড দেখছে, তারা কাজকর্ম করছে, উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চলে ফিজিক্যালি অ্যাক্টিভ অ্যাক্টিভিটিস করছে, যেটাই খুব ভালো আমি মনে করি। এনসিপির যে রেজাল্টটা আসবে, ধরেন আমাদের পরবর্তী জেনারেশন একটা ভালো সুফল পাবে যদি তারা একত্র হয়ে থাকতে পারে, নির্লোভ হতে পারে।